Hello everyone, welcome back to my mini vlog. সন্ধ্যেবেলা আমি আর আমার মামণি বেরিয়ে পড়লাম বেরু বেরু করতে। সন্ধ্যাবেলায় কোথায় যাব কোনো ঠিক ঠিকানা নাই। রাস্তায় যেতে যেতে হঠাৎ করে ঠিক করলাম যে কালীবাড়ি যাব। অনেকদিন কালীবাড়ি যাওয়া হয়নি। তো ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে পৌঁছে গেলাম হচ্ছে দোহালিয়া কালীবাড়ি। প্রথমে কালীবাড়িতে গিয়ে একটু নমো নমো করলাম, একটু মাকে দর্শন করলাম। অনেক দিন হয়ে গেল কালীবাড়ি আসা হয়নি। তো দেখো মায়ের মূর্তিটা অপূর্ব লাগছিল সন্ধেবেলায়। তো মাকে একটু দর্শন করলাম, একটু নমো নমো করলাম। তারপর আবার বেরিয়ে পড়লাম নিরুদ্দেশের পথে। কোথায় যাব কোনো ঠিক ঠিকানা নাই। রাস্তায় যেতে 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 ভাবলাম একটু বাজারের দিকে যাব। তো দেখো প্রকৃতি দেখতে দেখতে ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে চলে গেলাম হচ্ছে বাজারের দিকে। প্রথমে বাজারে গিয়ে একটু সাজুগুজু জিনিসপত্র কিনলাম। সাজুগুজু জিনিসপত্র কিনতে খুব ভালোবাসি। দেখো এই জিনিসগুলো কিনলাম। তারপরে এবার একটু মন্দিরের দিকে, মানে মন্দিরটা কাছাকাছি ছিল, অন্নপূর্ণা মাকে একটু নমো নমো করলাম। তারপরে বাজারগুলো দেখছিলাম। বাজারে দেখতে দেখতে হঠাৎ করে স্টাইল হাবে চলে গেলাম শপিং মলে ছবি তুলতে। তো দেখো চারিদিক ঘুরে ঘুরে দেখছিলাম, কিছু কিনিও নি, কিচ্ছু না, পছন্দ হলো কিন্তু কিনিনি। ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু টাকা না থাকায় কিনতে পারলাম না গাইজ, খুব দুঃখ আমার।
কিনবো গাইজ, কিনবো কিনবো, কিন্তু ভিখারি মানুষ, কিনে দেওয়ার লোক নাই, তাই রেখে দিলাম।
যাই হোক, ব্যাড লাক, কিনতে পারলাম না। এইভাবে আজকে সন্ধ্যেটা আমরা কাটিয়ে ফেললাম। তো চলো বাই বাই। এইভাবে দেখতে দেখতে আমরা চলে গেলাম বাড়ির দিকে। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও। Bye bye.